সৌদি আরবে কিছু বাঙালি আছে যারা আমেলদের সাথে, অর্থাৎ যারা কাজ করতে আসে তাদের সাথে খুবই খারাপ ব্যবহার করে। মানে এতটাই খারাপ ব্যবহার করে, নিজে উপরে ওঠার জন্য তাকে শেষ করে দেওয়ার মতো খারাপ ব্যবহার করে। আপনারা জানেন যে বাংলাদেশে একটা ভিসার নাম আছে সাপ্লাই ভিসা, সাপ্লাই কোম্পানি। এই সমস্ত সাপ্লাই কোম্পানিতে দেখা যায় যে অধিকাংশ উচ্চ লেভেলে যারা আছে তারা কিন্তু অধিকাংশ বাঙালি। তারা কি করে, বাংলাদেশ থেকে ভিসা, মানে এই দেশ থেকে একটা কোম্পানির নামে ভিসা দেয়, দিয়ে মানুষদেরকে নিয়ে আসে। মনে করেন 15 জন ব্যক্তি নিয়ে আসলো, এই 15 জন ব্যক্তির জন্য একটা রুম ভাড়া করবে, করে সেই রুমের ভিতরে এই 15 জন ব্যক্তিকে রাখবে। ওইখানে রাখার পরে এবার তারা বিভিন্ন জায়গায় কাজ দেখবে। এক, তারা এই যে ভিসা প্রসেসিং বা যাবতীয় খরচ দিয়ে প্রায় 2 লক্ষ টাকা তারা সেখান থেকেই ইনকাম করে লোক প্রতি। তা 15 জন লোক যদি তারা বাংলাদেশ থেকে নিয়ে আসে, তা 15 জন লোকে তাদের 30 লক্ষ টাকা কিন্তু তাদের লাভ থাকে। তো 30 লক্ষ টাকা যখন তাদের লাভ থাকে, তো এই 30 লক্ষ টাকা লাভ করতেছে 15 জন ব্যক্তি থেকে। এরপর এই দেশে আনার পরে কি করে, 3 মাস বসায় রাখে। রাখার পরে দেখা যায় কাজ দিতে পারে না, অথবা কাউকে কাজ দিতে পারে, তো কাজ এমন দেয় যে কাজ দেওয়ার বেতনও মেরে দেয়। দেখা যাচ্ছে যে 3 মাসের বেতন দিচ্ছে না। অথবা বাংলাদেশের বর্তমানে যে অবস্থাটা তৈরি হয়েছে, মনে করেন যে আপনাকে 10 জন ব্যক্তিকে কাজ দিয়ে দিল, দিয়ে 2 মাসের বেতন বাকি রাখলো, রাখে এবার আপনার কাজ করাচ্ছে। করা কি করে, শেষে যায় যখন কাজ শেষ হয়ে যায় 2 মাসের বেতন দেয় মাইরে। আরও বিভিন্ন সিস্টেম বাঙালিদের এখানে যেটা দেখতেছি আর কি, আসলে নিজের দেশের মানুষের বদনাম করতে নেই, কিন্তু তাদের ব্যবহার এত নিচু, এত হারাম খেতে খেতে এতটা নিচুতে নামছে, আসলে এখন খুবই বলা জরুরি এবং এগুলো প্রতিহত করা দরকার। কিন্তু তারপরেও বাংলাদেশের মানুষ বুঝতে পারে না, জানতে পারে না, এই কারণে তারপরেও চলে আসে এই সমস্ত কোম্পানিগুলো। আমি এই জন্য বারবার বলি, বারবার বলি যে আপনারা যারা বিদেশে আসবেন তারা আগে কোম্পানিকে দেখবেন যে কোম্পানিটার নাম কি, এই কোম্পানিটাও বিদেশে যে আছে, সৌদি বা মধ্যপ্রাচ্যে যারা আছে, এটা কেউ চেনে কিনা, জানে কিনা এই কোম্পানিটা, এবং জানলে কেমন কোম্পানি, বেতন ঠিকমতো দেয় কিনা, আকামা ঠিকমতো তৈরি করে দেয় কিনা, এই সমস্ত বিষয়গুলো যখন স্পষ্ট হয়ে যাবে তখন আপনি আসার জন্য করতে পারেন। অন্যথায় আপনি যদি কোম্পানিতে যখন আপনার বলবে যে 1500 রিয়াল বেতন, 2000 রিয়াল বেতন, তুমি এসে 60,000 টাকা কামাবা, আরে তুমি যে ফায়দা যেটা পাবা সেটাই 1 লাখ টাকা, এই যে এই ধরনের কথাবার্তা যদি আপনাকে বলে, তো আপনি এই সমস্ত কথার ফাঁদে আপনি পড়েন না। কারণ সৌদি আরবে এই সমস্ত কথাবার্তা বলে মানুষদেরকে নিয়ে আসে, আনার পরে এই রুমের ভিতরে ফেলায় রাখে, 15 দিন 20 দিন পড়ে থাকে, থাকার পরে 2 মাস 3 মাসও এরকম পড়ে থাকে, এরপর আকামা এক্সপায়ার হয়ে যায়, এবার আপনি বাইরে বের হতে পারেন না, তারা তো নিজের টাকা দিয়ে আকামা আপনাকে করে দেবে না। আমি বহু মানুষকে এমন দেখছি যে বাড়ি থেকে টাকা এনে তারপরে তো আকামা করতেছে। তাহলে কি দরকার, আপনি 5 লক্ষ টাকা খরচ করে আসতেছেন, আসার পরে এই যে এই সমস্যার সম্মুখীন আপনি হচ্ছেন। এজন্য সাপ্লাই ভিসাতে কখনোই না, যদি বলে যে এই সাপ্লাইটা ভালোই, তারপরেও আপনি সাপ্লাইতে আসবেন না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে 1000 রিয়ালের কমে বেতনে, 1000 রিয়াল কমে বেতনে বাংলাদেশ থেকে আসবেনই না।
3 নম্বর কথা, আপনারা কাজ শেখেন না কেন? কাজ না শিখে কেন আসেন আপনারা বিদেশ? আপনারা যে কোনো একটা কাজ শেখেন, ড্রাইভিং শেখেন, আপনারা ইলেকট্রিশিয়ানের কাজ শেখেন, গাড়ির সার্ভিসিং শেখেন, চুল কাটা কাজ শেখেন, যে কোনো একটা কাজ আপনারা শেখেন, শিখে তারপরে তো আপনারা আসেন। আপনারা আসবেন একেবারেই কিছু জানেন না। এই বাংলাদেশের অনেক সুপারভাইজারদেরকে দেখলাম যারা এখনও পর্যন্ত নিজের নামটা পর্যন্ত লিখতে পারে না, কিছু জানে না, তারা আজকে এই সমস্ত জায়গায় উল্টো পাল্টা কথা। তারা তো কী বলবো, তারা অশিক্ষিত মানুষ, তারা টাকা পয়সা দেখে সব কিছু ই হয়ে যাচ্ছে, তাদের লাগবে টাকা, মানুষের ব্যবহার বা এই সমস্ত কোনো কিছু তারা চায় না। তো যাই হোক, এইটা আমার বলার উদ্দেশ্য না। বলার উদ্দেশ্য যে আপনারা কাজ শিখবেন, 1000 রিয়ালের উপরে তারপরে আসবেন, 1000 রিয়ালের কমে আসবেন না, সাপ্লাই কোম্পানিতে আসবেন না। হাজার হাজার মানুষ আজকে সৌদি আরবে বিভিন্ন জায়গায় তারা পড়ে আছে, কাজ নেই, কাজ পাচ্ছে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন, আকামা এক্সপায়ার হয়েছে, অবৈধ হয়ে গেছে, এই ধরনের বহু রকম সমস্যার সম্মুখীন আজকে বাংলাদেশের মানুষ। তো আমি বলবো যে আপনারা কাজ শিখবেন তারপরে আসবেন, বাংলাদেশে থেকে কাজ শিখে তারপরে আসবেন। ইন্ডিয়া, নেপাল, ভুটান এই সমস্ত রাষ্ট্র থেকে আসে, তারা কাজ শিখে আসে, তাদের বেতন ভালো, তাদের সব দিক থেকে তারা তাদের ভালো পজিশনে থাকে। আপনার মতো 10 জন শ্রমিককে যদি এরা বাদ দিয়ে দেয়, তাদের কোনো যায় আসে না। কিন্তু আপনি যখন কাজ জানেন, কাজের যোগ্যতা আছে আপনার ভিতরে, আপনি একজন এসি মেকানিক, তো এরকম 10টা এসি মেকানিককে ওরা বাদ দিতে গেলে 10 বার চিন্তা করবে যে আমাদের এই অপশনগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনারা আসবেন, নিম্ন শ্রেণীর কাজ করবেন, এরকম নিম্ন শ্রেণীর কাজ বহুত করে অ্যাভেলেবেল পাচ্ছে তারা, তো তাদের আপনাদের উপর অত্যাচার করবে না, অন্য কারোর উপর অত্যাচার করবে। কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন।